নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ এই গরমে স্বাস্থ্যকর একটি খাবার রেসিপির ভিডিও। তাই দেরি না করে রেসিপির ভিডিও শুরু করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা ভালো লাগবে। এখানে আমি দুটো ঝিঙে নিয়েছি। ঝিঙে দুটোকে আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে কেটে নেব। আর নিয়েছি বন্ধুরা মুগ ডাল। মুগ ডালটা ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। এক কাপের একটু কম মুগ ডাল নিয়েছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার মুগ ডালটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, তারপর বেটে নেব আর ঝিঙেটাও কেটে নেব। এবার আমি ঝিঙে কেটে নিয়ে চলে এসেছি বন্ধুরা। তার সাথে এই যে ঝিঙেগুলো এইভাবে কেটে নিয়েছি, খুব একটা মোটা বা ছোট করিনি, মাঝখান দিয়ে চিড়ে নিয়ে এইরকম একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তার সাথে আমি মুগ ডালটাকেও বেটে নিয়েছি, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে এরকমভাবে আগে থেকে ডালের জলটা ঝরিয়ে নিয়েছি, তারপর বেটে নিয়েছি, শিলবাটানায় বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সির জারেও পেস্ট করে নিতে পারেন। এবার এই মুগ ডালটাকে ভালোভাবে হাত দিয়ে তিন চার মিনিট মতন ফেটে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে ফেটে নেব, তাহলে ডালটা হালকা হয়ে যাবে এবং ফুলে উঠবে। এবার ফেটে নেওয়ার পর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লবণ এবং কালো জিরে। ফেটানো ডালের মধ্যে লবণ, হলুদ, কালো জিরে দিয়ে আবারও আমি দু মিনিট মতন ফেটে নেব এবং ভালো করে মিশিয়ে নেব। নতুন বন্ধু যারা আছেন, এখনও এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে বা আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে। যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করব আজকের রেসিপি। এদিকে আমি রান্নার জন্য নিয়েছি কড়াই। কড়াই গ্যাসের চুলা আগে থেকে অন করে দিয়েছি। তারপরে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে বানাবো, সেই জন্য সর্ষের তেল দিয়ে তেল আমি গরম করে নিয়েছি। এবার ফেটানো মুগ ডাল দিয়ে এইভাবে ছোট ছোট করে বড়া ভেজে নেব। কালো জিরে দিয়ে এই মুগ ডালের বড়াগুলো কিন্তু বন্ধুরা গরম ভাতেও খেতে বেশ ভালো লাগে। অবশ্যই একদিন রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর শেষ পর্যন্ত আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে একটি কমেন্ট করবেন। এবার আমি বড়াগুলোকে বেশ ভালো করে নিচের দিকটা ভেজে নিয়েছি, উল্টে অপর পিঠটাও ভেজে নেব। তারপর দু পিঠ লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এইরকম করেই ভেজে নিয়েছি বন্ধুরা। এবার আমি তুলে নিচ্ছি। সমস্ত বড়াগুলো ভাজা বড়া একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
একবারে সব বড়াগুলো জায়গা হয়নি, তাই আমি কিছুটা ডাল বাটার বড়া ভেজে তুলে নিলাম। একইভাবে আবারও ভেজে নিচ্ছি, তারপর এগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। ঝিঙে এবং মুগ ডাল দিয়ে এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি খুবই সহজ এবং স্বাস্থ্যকর একটি খাবার বন্ধুরা। গরম ভাতের সাথে এই গরমের দিনে খেতে কিন্তু দারুণ লাগবে। একইভাবে সমস্ত বড়া আমি ভেজে তুলে নিয়েছি দু পিঠ ভালো করে, তারপর তুলে পাশে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই আবারও সামান্য তেল দিয়ে নিয়েছি। তারপর ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়া হয়ে গেলে এবার আমি আগে থেকে কেটে ধুয়ে জল ঝরানো ঝিঙে দিয়ে দেব। ঝিঙে দিয়ে ভালো করে তিন চার মিনিট মতন ভেজে নেব। এখন আমি লবণ এবং হলুদ কিছুই দিচ্ছি না, তেলের মধ্যেই ঝিঙে দিয়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে ঝিঙেটা যখন কমে আসবে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে লবণ দিয়ে দেব। এক চামচ মতন এখানে আমি লবণ নিয়েছি। ঝিঙের পরিমাণ অনুযায়ী অবশ্যই লবণটা দিয়ে নিতে হবে। লবণ দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব প্রায় দু তিন মিনিট মতন। তারপর আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা এবং পোস্ত বাটা। দু চামচ মতন পোস্ত বাটা নিয়েছি আর তার সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কাঁচা লঙ্কা পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার বড় চামচে দু চামচ মতন পোস্ত আমি বেটে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে ভালো করে দু মিনিট মতন কষে নেব ঝিঙের সাথে। এই সময় আবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ এক চিমটি মতন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। পোস্ত বাটা কিছুক্ষণ ঝিঙের সাথে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে পোস্ত বাটার বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে কষে নেব। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি রেসিপির ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতন জল দিয়ে নেব। ঝিঙে যেহেতু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, ঝিঙে সিদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগে না। এবার দিয়ে দিচ্ছি বাকি লবণটা, প্রায় দেড় চামচের কাছাকাছি লবণ আমি দিয়েছি। তারপর ভালো করে মিশিয়ে নেব জলের সাথে ঝিঙে এবং পোস্ত বাটা। ভালোভাবে মিশে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে ঝিঙে সিদ্ধ করে নেব। এবার যখন ঝোলটা ফুটে উঠবে আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব।
এবার একটা বড়া আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আর বড়াগুলো ভাজার আগে বাটার পর ভালো করে ফেটে নিলে কিন্তু নরম হয় এবং ভেতরটাও কাঁচা থাকে না। এবার একে একে বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে নেব। তারপর ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। সমস্ত ভাজা বড়াগুলো দিয়ে নেব মুগ ডালের, তারপর ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ না ভালোভাবে ঝিঙেগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার ঢাকনা চাপিয়ে প্রায় চার পাঁচ মিনিট মতন সিদ্ধ করে নেব, তাহলে ঝিঙে কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি, আর মাঝে আরও একবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিতে হবে। এবার ঝিঙে কিন্তু অনেক সিদ্ধ হয়ে গেছে এবং ঝিঙে দেখুন পরিমাণটাও কমে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দেবো এক চামচ মতন সর্ষের তেল। কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আবারও দু মিনিট মতন ফুটিয়ে নেব। তাহলে কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষ মুগ ডাল ঝিঙে দিয়ে পোস্তর রেসিপি। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেব। ঢাকনাটা খুলে নিয়ে তার আগে ভালো করে নেড়ে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে।